চিয়া সিড একেবারেই সেফ একটা সিড, এটাকে সুপার ফুড বলা হয়। আর এটা ব্যালেন্স একটা ডায়েট, প্রচুর পরিমাণে হাই ফাইবার আছে এটার মধ্যে। তবে চিয়া সিড খাওয়ার জন্য কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, আর সেটা হচ্ছে অনেক বেশি চিয়া সিড খেয়ে ফেলা যাবে না। খুব বেশি পরিমাণে প্রতিদিন চিয়া সিড খাচ্ছেন এটা কিন্তু ঠিক না। প্রচুর পরিমাণে চিয়া সিড যদি খান সেক্ষেত্রে আপনার ডায়রিয়া, কষা পায়খানা, গ্যাস এগুলো হতে পারে। আর যেহেতু এটা একটা হাই ফাইবার, তো সেক্ষেত্রে এটা খাওয়ার পরে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, তাহলে এটা নিরাপদ। অনেক মানুষ আছেন সিড জাতীয় জিনিসে তাদের অ্যালার্জি হয়, স্কিনে র্যাশেস উঠে, তো আপনারা বা চুলকায়, আপনারা সেই ক্ষেত্রে অল্প অল্প করে চিয়া সিড পানির মধ্যে ভিজিয়ে খেতে পারেন। এই চিয়া সিডটা তার আকারের তুলনায় সাতাশ গুণ বড় হয়, মানে বুঝতে পারছেন সিডটা যতটুকু এটা আরও সাতাশ গুণ, মানে সাতাশটা সিডের সমান এটা বড় হয়। তাই এই চিয়া সিড খেতে গেলে এটাকে আগে ভালো করে ভিজিয়ে নিতে হবে। এটা সবচেয়ে ভালো হয় সারা রাত ভিজিয়ে সকালে পান করলে, অথবা আপনি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে খান। একেবারে হাতে সময় না থাকলে মিনিমাম এক ঘন্টা ভিজিয়ে তারপরে পান করুন। শুকনা অথবা একেবারে ড্রাই চিয়া সিড কোনোভাবেই খাওয়া যাবে না। আর প্রতিদিন খেতে চাইলে পরিমাণে কম কম, মানে এক চামচ, খুব বেশি হলে দুই চামচ, এর বেশি না। তবে এক চামচ করে প্রতিদিন খাওয়ার অভ্যাস করাটাই ভালো। কোনো জিনিসই এক্সেস অথবা বেশি বেশি ভালো না। তাই চিয়া সিডও খেতে গেলে মাঝে মাঝে গ্যাপ দিন, দু একদিন গ্যাপ দিয়ে আবার খান, আবার এক সপ্তাহ গ্যাপ দিয়ে খান। জাস্ট এভাবে আপনি সব সময়ের জন্য কন্টিনিউ করুন। পরিমাণে কম খান, প্রতিদিন খান, ভালো করে ভিজিয়ে খান, এতে কোনো সমস্যা নেই। আর চিয়া সিডের সঙ্গে হাবি জাবি অনেক কিছু না মিশিয়ে সবচেয়ে ভালো দুধ অথবা স্রেফ পানি। দুধ এবং পানি এই দুইটা চিয়া সিডের জন্য সবথেকে বেশি ভালো। তাই অনেকক্ষণ ভিজিয়ে রাখুন এবং অল্প অল্প করে প্রতিদিন খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। চিয়া সিড কিন্তু একটা সুপার ফুড, এটা একটা ব্যালেন্স ডায়েট, এটাকে এটাতে প্রচুর পরিমাণে হাই ফাইবার আছে, এটা ব্রেন এবং হার্টের জন্য অনেক ভালো। চিয়া সিডের খারাপ দিকের কথা বেশি চিন্তা না করে সঠিক পরিমাণে নিয়ে বেশিক্ষণ পানিতে ভিজিয়ে প্রতিদিন খাওয়ার অভ্যাস করাটাই সবথেকে ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। Good bye.